আমরা হিন্দুরা সবচেয়ে ভালো থাকবো আমি তালার হিন্দু ভাইদেরকে বলবো এইবার সব দলকে পরীক্ষা করেছেন একটা পরীক্ষা করে দেখুন আল্লাহ সব নেতৃত্ব আছে দেশটা কেমন চলে এই পরীক্ষা করে দেখতে রাজি আছি আমরা আমি বলি সেদিন একটা লোক দেখলাম বলেছে অনলাইনে লাঙল দিয়ে জমি চাষ করা হয়েছে হয়েছে ধান কেটে নৌকায় ভর্তি করে বাড়ি আনা হয়েছে কি পরিমাণ চাষ করলে কি পরিমাণ ধান হইল কি পরিমাণ বাড়ি আনতে পারলে দাড়ি ওজন করে দেখো দাড়ি ওজন করে দেখো এইটা দিয়ে দেশ দুনিয়া সংসার চলবে কিনা চলে নাই তিনবার শাসকেরা ভোট দিয়ে ক্ষমতায় গিয়ে নিজেদের ভাগ্য বদল করেছে মানুষের ভাগ্য বদল হয় নাই তাই এবার দেশের প্রান্ত প্রান্তে اكو গাড়ি পল্লার দোয়া দেখছে যেখানেই যাই रिक्शावाला ঠেলাওয়ালা হকার কেমপওয়ালা জিজ্ঞাসা করি ভাই কোটের খবর টা কই লোকেরাজে আমারে বলে ভাই জমির বিয়েশ কইবা না এবার গাড়ি পল্লাই করছো কি আপনাদের কি সেই খবর আছে তাহলে আমরা আশা করতে পারি বাংলাদেশ জামাত ইসলামীন যদি আল্লাহ তালার দয়া হয় এই জাতির পক্ষে যদি নিরাপদ বাংলাদেশ উন্নত বাংলাদেশ থাকে তাহলে ইনশাল্লাহ জামাত ইসলামের হাতে রাষ্ট্রের দায়িত্ব আসবে আমাদের আমি বলেছেন আল্লাহ তালা যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেন আমরা শাসক হব না আমরা সেবক হবো এক ঠিক সন্ত্রাস বিরোধী বাংলার মানুষ পছন্দ করে না ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর চট্টগ্রাম দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠের ছেলেরা ভর্তি ব্যর্থ করে শিবলে স্টেটে भी बहुत ड्रामा है। থাকতে দিত না। इफ्तार करते करे पिटायतो। নামাজ করলে पिटायतो। দাঁড়ি দেখলে पिटायतो। কি ফেলল কিনা বলেন। আর বলতো রত কাটা পাকিস্তানি রাজাকার কত গালি দিয়েছে। সব গালিকে ভুল প্রমাণ করে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ওর দিয়ে যারা গালি দিয়েছে তাদেরকে হারিয়ে দিয়েছে। দেশের সেরা ছেলেরা যদি এই পরিবর্তন চায়। কোনো ট্যাগ লাগানো। কোনো প্রচার কোনো হিংসায় যদি আমাদের মেধাবী ছেলেরা কাজে না লাগায় তাহলে আমরা তো তাদের বাপ চাচা আমরা তাদের বাপ চাচা দাদা আমারই তো ছেলে ওরা তো ওরা যদি বদলে যেতে পারে আমরা বদলে যেতে পারবো না বিশ্ববিদ্যালয় নির্বাচন বার্তা দিয়েছে তারা বল যে হক পিতা ও বড় ভাইরা আমরা বদলে গেছি তোমরা বাংলাদেশকে বদলে না আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাল্লাহ

লি ফেস ওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুন ফাস্টার ব্রাইটেনিং